পরিবারের একটু সুখের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য চেন্নাইতে কর্মরত সোনামুড়া থানাধীন উরমাই পরিমল দাস নামে এক ব্যক্তির মৃত্যু। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানাধীন উরমাই গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা পরিমল দাস, তার স্ত্রী সঙ্গীতা দাস, ছেলে পলাশ দাস, মেয়ে সুস্মিতা দাস পঞ্চম শ্রেণীর ছাত্রী, তাদেরকে রেখে 2 বছর আগে চেন্নাইতে যান। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। চেন্নাইয়ের তারামণি আইটিআই একটি কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতেন। সেদিন বাড়িতে ফোন করে বলে, দুদিন ধরে স্বাস্থ্য ভালো যাচ্ছে না। শনিবার পরিমল দাস চেন্নাই তারামণি আইটিআই কোম্পানিতে কাজ শেষে কোম্পানির সিঁড়ি থেকে নামতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হন। এরপর কিছুক্ষণের মধ্যে তিনি মারা যান। তার মৃত্যুর খবর উরমাই তার বাড়িতে আসলে তার পরিবার কান্নায় ভেঙে পড়েন। ইতিমধ্যে মৃতদেহ ত্রিপুরাতে নিজ বাড়িতে আনার জন্য সোনামুড়া থানায় তারা যোগাযোগ করেন। তবে অকালে তার মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া বিরাজ করছে। অন্যদিকে চেন্নাই আইটিআই কোম্পানির মৃতদেহ নিয়ে কোনো হেলদোল নেই বলে অভিযোগ পরিবারের।
আমার নাম পলাশ দাস।
কি হয়েছে তোমার বাবা চেন্নাই, কি হয়েছে?
ও চেন্নাই এমনি বলতে আজকে দুই একদিন ধরে শরীর খারাপ করতেছিল, তারপর কইতেছিলাম বাড়িতে পড়তো। হ্যাঁ। বাট বাড়ি যাইছে না আর। আর এমনি আজকে ডিউটির মধ্যে গেছিল, ডিউটি থেকে ডিউটি শেষ করে মাত্র সাইন দিয়ে নামতাছিল। হ্যাঁ। এমন টাইমে সিঁড়ি থেকে পইরা এদিক দিয়ে অল্প একটু ফাইটটা গেছে গা।
সিঁড়ি থেকে পড়ে
এরপরে দিয়া হাসপাতাল নিতে লাগছে, রাস্তার মধ্যে ডেড।
মারা গেছে, হ্যাঁ? কত বছর হয়েছে চেন্নাই গেছে?
1 বছর, 2 বছরের কাছাকাছি।
2 বছর। তোমরা ক ভাই ক বোন?
আমি এক ভাই এক বোন, আমি ভাই।
ও আচ্ছা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম পরিমল দাস।
ওর বয়সটা কত হবে?
বা 57, 56।
আচ্ছা, আচ্ছা, 56, হ্যাঁ। তো এখন তোমরা বাবাকে আনার জন্য, তোমার বাবাকে আনার জন্য কোনো প্রসেসিং শুরু হয়েছে নি? থানা গেছলা নি তোমরা?
থানায় গেছিল, তারপরে দিয়া ওইদিকে দুইটা থানার মধ্যে জিডি এন্ট্রি করা হয়েছে, তারপরে দিয়ে তারা কোম্পানি থেকে কোনো সুযোগ দিতেছে না।
কি কোম্পানির চাকরি করতো জানো নি? চেন্নাই যে কোম্পানিটা মারা গেছে?
না।
কইতে পারো না, হ্যাঁ?
কোম্পানির মধ্যে মারা গেছে।
ঠিক আছে, ঠিক আছে। চেন্নাই কোন জায়গায় মারা গেছে এটাও জানো না, হ্যাঁ?
হ্যাঁ, চেন্নাই তারামণি থাকতো।
তারামণি থাকতো, হ্যাঁ?
হ্যাঁ।
আজকে মারা গেছে?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা উরমাই, কৃষ্ণ চৌমুহনী।
কত নম্বর ওয়ার্ড এটা?
1 নম্বর ওয়ার্ড।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.